শুভ দুপুর বন্ধুরা, খেতে আসলাম দুপুরবেলা। বিশাল মেঘ করেছে, বৃষ্টিও হয়েছে, হাওয়া হচ্ছে। তোমাদের ওখানে কি হচ্ছে জানিও কমেন্টে। দেখো গরম গরম ভাত, গরম গরম বলবো না, মিথ্যা কথা বলবো না, অনেকক্ষণ হয়ে গেছে ভাত খেয়েছি, কিন্তু ধোয়া উঠছে। দেখো আমাদের দাদা ভাই তিনজন রান্না করেছি। মাছ আনতে গেছিলো বাজারে বৃহস্পতিবার, ভালো মাছ পাওয়া যায়নি, তাই মাছ আর আনা হয়নি। রান্না করেছি দেখো মিষ্টি কুমড়ো দিয়ে, আলু দিয়ে আর কলাই ডালের বড়ি দিয়ে পুঁই শাক, এই হচ্ছে রান্না করেছি। রাখলেই হবে। পুঁই শাকটা খেতে দারুণ হয়েছে বন্ধুরা। তোমাদের দাদা ভাইকে দাদা কাজ করিয়েছি, কত কিনেছিলাম মটরশুঁটি, 2 কিলো মটরশুঁটি ছেড়েছে একা একা বসে বসে, রাগ হয়ে গেছে। এই দেখো খোসা সব কিছু করিয়েছি কাজ। আর আমি এত ভালো কাজের মেয়ে, পকোড়া করবো, বাঁধাকপি কেটে ধুয়ে মুয়ে নিয়েছি, আবার প্যাকেট করে রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দেবো। আর এই মটরশুঁটি দিয়ে কড়াইশুঁটির কচুরি হবে, ওর জন্য যারা খাবে তারা তো ছাড়াতে হবে, তাই না বলো? আমি তো একা খাবো না। আর এই দেখো ডাল রান্না করেছি, আমার দাদাভাইকে আজকে ডাল দেবো না, টমেটো দিয়ে ডাল। দেখো আরেকজনকে পুঁই শাক দিয়েছে, দেখো পুঁই শাকটা খাবে না, শাক পাতা খেতে চায় না, না খেলে তো আর কিছু করার নেই। দাঁড়াও সরিয়ে নি। এই দেখো
আমাকে এক পিস মাংস, এক পিস একটু ঝোল, আর কিছু না।
এক পিস মাংস, এই যে লেগ পিস,
আর কিছু না, একটু ঝোল ব্যাস, আর কিচ্ছু না।
ঝোল দেবো না,
একটু ঝোল আর কিচ্ছু না, ব্যাস, আর কিচ্ছু লাগবে না।
মাংসটা দেখা, আলু দিয়ে একটা দেখানো হয়নি ভালো।
আলু তো খাবোই না,
ক্যাপসিকাম দিয়ে করেছি মাংসটা।
আলু খাবো।
তুমি কি করবা একটা আলু দিয়ে? তোমাদের দাদা ভাইও চিকেন খেতে খুব একটা ভালোবাসে না, আমিও নিয়ে নিলাম এক পিস। আমাদের বাড়িতে সবাই এক পিস দু পিস পছন্দ করে, অনেক যে খাবো সেই জিনিসটা নেই। আমিও এক পিস খেতে ভালোবাসি, আমি মাংসর আলুটা খেতে বেশি ভালোবাসি। ও না আমারও সুগার মুগার হয়ে যাবে। তার সাথে আছে শসা, ভাত দিয়ে দিয়ে দিলাম।
আর পেঁয়াজ কেটেছি, পেঁয়াজটা পকোড়াতে দেবো বলে কেটেছি, মাংসের জন্য আর কাটিনি। এই দেখো রয়েছে, এটা দিয়েই হয়ে যাবে। দেখে নি। তোমাদের কার কার খাওয়া হয়েছে দুপুরবেলা? এই হচ্ছে আজকের মেনু আমাদের। আর আমাদের ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও গো বন্ধুরা। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা একটু জানিও। আমাদের এখানে খুব মেঘ করেছে, মেঘ ডেকেছে। আমার সব থেকে কিসের ভয় বলো তো, আমার ওই বারান্দার টিনে থেকে না জল পড়ে, জল পড়ে বিছানা সব ভিজে যায়। তিরপল দেওয়া হয়েছে, হনুমানে সব ছিঁড়ে ফেলেছে। ওইটা টেনশনে রয়েছে যে বৃষ্টিটা আসলে কি হবে। আজ এই পর্যন্ত বন্ধুরা, রাখছি।